এই স্মার্টফোনটাতে আপনারা লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ এসএসি পেয়ে যাচ্ছেন মিডাটে এছাড়াও আরো অনেক কিছু রয়েছে আবার দামটাও রয়েছে কিন্তু ওই যে মিডর প্রাইস পয়েন্টের যেমনটা আমরা একটা ক্লিয়ার ডিভাইস দেখছিলাম কয়েকদিন আগে নিউ টেন এবারে রিয়েলমি নিউ সেভেন চলে আসছে এবং এই ডিভাইসটাই ইন্ডিয়ার মার্কেটে আসার কথা রয়েছে রিয়েলমি জিটি টি এই নামে তো যাই হোক আপাতত আমরা চাইনিজ ভ্যারিয়েন্টার এটা নিয়ে কথা বলবো চলেন বক্সে গিয়ে আছি একটু দেখে নেই তো ভাগ্যক্রমে আমরা পেয়েছি সাদা কালার ভেরিয়েন্ট দেখতে কিন্তু এটা বেশ সুন্দর বাই দ্য ওয়ে এই যে সুন্দর ডিভাইসটা যারা এই মুহূর্তে কেনার চিন্তা ভাবনা করছেন পেয়ে যাবেন তাহামটিকে তাদের সব রয়েছে যমুনা ফিউচার পার্কে তাদের কাছে কিন্তু একদম সিল্ড প্যাকগুলো পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক ফোন নেওয়ার জন্য তাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখতে পারেন ভিডিও ডিসক্রিপশনে তাদের সব ইনফরমেশন মেনশন করা আছে আর নেওয়ার আগে আপনি চেক করে নেবেন অবশ্যই যে আপনার ফোনটা আগে অ্যাক্টিভেট কিনা অলরাইট ভেরি গুড যেটা বলছিলাম সাদা কালার ভেরিয়েন্ট দেখতে সুন্দর রিয়ার প্যানেলটাতে আমরা এক ধরনের প্যাটার্ন লক্ষ্য করছি জিওমেট্রিক টাইপের দেখতে কিন্তু সুন্দর এটা একটু ফ্রস্টেড টাইপের যার ফলে ফিঙ্গারপ্রিন্ট খুব একটা বসে না রিয়াল প্যানেলটা গ্লাস গ্লাস টাইপের একটা ফিল দিলেও এটা অ্যাকচুয়ালি প্লাস্টিকই ইভেন বডি ফ্রেমটাও প্লাস্টিকের তৈরি চল্লিশ হাজার বা চল্লিশ হাজার প্লাস প্লাস এই প্রাইস পয়েন্টের ফোন কিনতে গেলে আমার আর কি মনে হয় যে একটু মেটাল থাকলে ভালো হতো হ্যাঁ আসলেই ভালো হইতো তবে এই ফোনটা এত বড় ব্যাটারি নিয়ে আসলেও এর থিকনেস কিন্তু খুব একটা বেশি না বেশ স্লিম একটা স্মার্টফোন রেগুলার থিকনেসের একটি ডিভাইস যেখানে আমরা আইয়ার ব্লাস্টার সেন্সর দেখছি প্রয়োজনীয় পোর্সন বাটন সবকিছু কিছু থাকলেও থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোনস একটা কেউ দেয় নাই আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশনটা এটা একটু নিচ দিকে লাগতে পারে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার একটু নিচ দিকে লাগতে পারে বাট প্রতিবারই কিন্তু এটা একুরেট কাজ করে এবং অ্যাকুরেটলি আনলক করতে পারে দুশো তেরো গ্রাম ভরের এই ডিভাইস এক হাতে নিয়ে চাইলে ব্যবহার করা যাবে ওয়েট ব্যালেন্স যে একদম খুব সুন্দরভাবে ব্যালেন্স করা হয়েছে এমন না সামনের দিকটা একটু ভারী তারপরেও আমার মনে হয় এটা খাতে চাইলে ইউজ করা যাবে আর এটাতে কিন্তু আইপি সিক্সটি নাইনেরও রেটিং আছে তবে ভালো করছে ওরা এর ডিসপ্লে সেকশনে এই স্মার্টফোনটা ডিসপ্লে সাইজ হল সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চ যা মূলত এল টিপিও অ্যামোলেট প্যানেল ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে হান্ড্রেড টোয়েন্টি হার্স হাই রিফ্রেশেড এবং রিয়েলমির এই ডিভাইসটা পিক ব্রাইটনেস দিচ্ছে ছয় হাজার নিটস এই ডেয়ার ক্ষেত্রে তো ইনসেন লেভেলের ব্রাইটনেস ওইখানে আমরা দেখছি বাট রেগুলার ইউসেজের কথা যদি বলি যদিও এটা কোনো ফুল রিভিউ না মাত্রই ফোন আমাদের হাতে আসছে তো তারপরে আমরা আউটডোরে গিয়েছিলাম এটা ছবি তুলতে বা শ্যুট করার জন্য হলেও তাতে করে ডিরেক্ট সানলাইটেও দেখছিলাম এটা ব্যবহার করতে কোনো সমস্যা নেই কারণ ব্রাইটনেস আসলেই বেশ ভালো চিন বেজালেও কিন্তু ভালো না করছে আমি যদি এই সেম প্রাইস পয়েন্টের আর একটা ডিভাইসের সাথে কম্পেয়ার করে একটু বলি সেটা হচ্ছে গিয়ে ওই রেডমি টার্বো ফোর তাহলে ওইটার চাইতে এটা ডিসপ্লেটা ভাইয়ে গিয়ে থাকবে বেশ কিছু জায়গায় যেমন রেডমি টার্বো ক্ষেত্রে আমি বলছিলাম ওই ফোনটার ডিসপ্লেটার কালারটা আমার কাছে মানে একদমই পাঞ্চিনেস একটা ব্যাপার ওই জায়গাটা একটা মিসিং ছিল যে জিনিসটা এই ডিসপ্লেটা আবার

ভাই ভাঙে নাই এটা কোন লেভেল শক্তভাবে শিওর না এইটুক দূরত্ব থেকে পড়লে আর কি ভাঙবে না এটা শিওর করে বলা যাচ্ছে আপনারা অবশ্যই একটা স্ক্রিন প্রোডাক্টার ব্যবহার করবেন যাই হোক ডিসপ্লেতে কোনো ধরনের ইস্যু পাই কি না কয়েকদিন পরে আমরা যখন ফুল ডিভিটা নিয়ে আসবো ইন ডিটেলে তখন অবশ্যই আলোচনা হবে সো আমার মনে হয় যদি ওয়েট করেন না তাহলে এই ফোনের দাম আর কিছুটা কমবে রাইট নাও রয়েছে কিন্তু ফোর্টি টু কে অ্যারাউন্ড ফোর্টি টু কে বাট বিশ্বাস করেন এটা ফোর্টি কে কাতারে চলে আসবে কিছুদিন যেতে যেতে আবার নিচেও আসতে পারে তো একটু ওয়েট করেন আমাদের ফুল রিভিউটাও আসুক দেন না হয় আপনি একটু কম টাকায়ও কিনতে পারলেন

মিডিয়াটিক ডাইমেন্সিটি নাইন থ্রি ডাবল জিরো প্লাস এটা যথেষ্ট শক্তিশালী একটাই সি লাস্ট ইয়ারে আমরা এটাকে কম্পেয়ার করেছিলাম কৃষির সাথে স্ন্যাপড্রাগান এইট্যান্থ্রির সাথে এবং এই ডিভাইসটাও কিন্তু একেবারেই বলতে পারেন এই যে চল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের ডিভাইসগুলোর সাথে সমকক্ষ ওই লেভেলের পারফরমেন্স ডেলিভার করছে যদি কিনা আমরা আইকিউর সাথে কম্পেয়ার করতে চাই আইকিউ নিউ টেন আইটার আপনি যদি কম্পেয়ার করতে চান অনার্স জিটির সাথে তাহলে কিন্তু খুব সহজেই কম্পেয়ারেবল বাট এই যে কম্পেয়ারাবল কথাটা আমি বললাম এইটার জন্য আমাদের অবশ্যই টেস্ট করতে হবে এবং যেহেতু ওই ডিভাইসগুলো আমার কাছে আছে আমরা যেটা করব এটার ফুল রিভিউতে ওইগুলোর সাথে একটা সাইড বাই সাইড কম্প্যারিজন নিয়ে আসবো তাহলে আপনাদের বুঝতে বোঝায় আরও একটু সুবিধা হবে যে আসলে এই প্রাইস পয়েন্টে এতগুলো খেলোয়াড়ের মধ্যে আপনার জন্য কোনটা চয়েস করা উচিত তবে এইটা ব্যবহার করতে গিয়ে আমি যেটা বুঝলাম এই ফোনটা রেগুলার ইউসেজে খুব একটা হিট জেনারেট করছে না হেভি প্রেশার দিলে বা যখন কিনা আমরা স্কোরগুলো টেস্ট করছিলাম তখন মোটামুটি হিট জেনারেট করছে এবং অন অ্যান অ্যাভারেজ এইটার মোটামুটি ফোরটি ডিগ্রির আশেপাশে ছিল আর কি সেটা বোথ সাইড ডিসপ্লে এবং ব্যাক পোর্শনের এই যে এই সাইডটা সো এইটাকে আমি মোটামুটি কমন ধরে নিতে পারছি এখন পর্যন্ত দেখা যাক আরও হেভি প্রেশার তো দেওয়া হবে অবশ্যই এবং গেমিংয়ের ক্ষেত্রেও ওভারহিট হয় কি না সে ব্যাপারটা আমরা চেক করে দেখব নিশ্চয়ই তবে আমরা টুকটাক একটু গেম প্লেও করে দেখছিলাম এতে ভারী গেমগুলোই আমরা এর উপর প্রেশার দিয়ে দেখছিলাম যেগুলো রেজাল্ট কিন্তু একেবারেই আশানুরূপ ছিল বেশ ভালো রেজাল্ট দিচ্ছে এবং ওভারহিটজনিত প্রবলেম এখন পর্যন্ত ফেস করিনি বাট আরও লং টাইম ট্রাই করতে হবে মাস্ট নিউ সেভেনের রিয়ারে দেখতে মনে হবে তিনটা ক্যামেরা আছে বাট আছে এখানে দুইটা ক্যামেরা দুটাই কাজের মেইন শুটার পঞ্চাশ পিক্সেলের সনি এক্স এইট এইট টু পরবর্তী শুটার এইট মেগাপিক্সেল যা আলট্রাওয়্যারের ছবি নেবে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের আর এটা ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএসে আমি এটা দিয়ে কয়েকটা ছবি ছবি তুলছিলাম যা মনে হলো প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ডিটেল অন পয়েন্ট রাখা ট্রাই করছে কালারের ক্ষেত্রে যেটা মনে হলো কালারটা একদম অ্যাক্যুরেট না কালারটা টু টুইক করে প্রেজেন্ট করে তবে কনসিস্টেন্সি পায়নি এই জায়গাটাতে ইভেন আমার মনে হয়েছে রিয়েলমি ক্যামেরাতে একটু কম গুরুত্ব মনে হয় দিছে আর কি এই ফোনটাতে হ্যাঁ বাট এই বিষয় নিয়ে আমি এখনই মন্তব্য করতে চাচ্ছি না আমি কয়েকটা ছবি আপনাদের সামনে দিয়ে দিলাম আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিশেষ করে লো লাইটের ছবি খুব একটা হামোড়ি আমার কাছে লাগেনি আর কি আর ফ্রন্টফেন্সিং ক্যামেরাটা আবার ওকে আছে বলে মনে হয়েছে ভিডিওর ক্ষেত্রে কিছুটা জিটারিং লক্ষ্য করছি এর বাইরে শার্পনেস ডিটেল ভালো আছে স্ট্যাবিলিটিও ওয়ান পয়েন্টে আছে আছে কিন্তু এই ডিভাইসে স্পিকার সাউন্ড বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইব্রেশন জমিতে কোনো প্রবলেম পাইনি অনেক সময় দেখা যায় যে অনেক ফোন লাউডলি বাজলে পরে ব্যাকসাইড কাঁপতে থাকে এটা ওরকম না আর এটার হ্যাপিক ফিডব্যাক কিন্তু আবার স্ট্রং বেশ টাইট দেন সিলিকন কার্বনের সাত হাজার এমএইচের ব্যাটারি আছে এবং কয়েকদিন আগে আমি বলছিলাম সিলিকন কার্বন এই টেকনোলজি আসার দরুন আমরা স্মার্টফোনের মাঝে বিশাল বড় সাইজের ব্যাটারি দেখতে পাবো দেখুন দশ হাজার এর পাওয়ার ব্যাঙ্কে পাওয়া যায় অলরেডি সাত হাজার এমএইচ আপনি আপনার ফোনের ভিতরে পাচ্ছেন আর এটার সাথে রয়েছে এইটি ওয়াটের চার্জিং সিস্টেম দেখা যাক ওরা দিয়ে আমি একটু টেস্ট করে দেখবো না এখন পর্যন্ত ওইভাবে মানে একদম এটার ব্যাটারি শেষ করে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট করে দেখা হয়নি তো ওই টেস্ট আমরা অবশ্যই করে দেখবো এবং ফুল রিভিউতে হতে বেশি জানাবো যে আসলে কত দ্রুত চার্জ হয় অ্যাডভার্টাইজে তো ভাই অনেক কিছুই বলে দেখা যাক বড় ব্যাটারিটা কত দ্রুত চার্জ করতে পারে বাট এটা করে বলা যায় এই ফোনে আপনি ব্যাকআপ পাবেন সেই লেভেলের আপাতত এলটিপিও প্যানেল রয়েছে দ্বিতীয়ত 7000 এমএএস এর ব্যাটারি সো ও আবার প্রসেসরটাও ফোর এনএম এর সো এটার থেকে আপনি ভালো ব্যাটারি ব্যাকআপ আশা করতেই পারেন পাওয়া যায় ব্ল্যাক ব্লু এবং সিলভার কালার ভেরিয়েন্টে তো এই ছিল মোটামুটি রিয়েলমি নিউ সেভেনের ফার্স্ট ইমপ্রেশন ফোনটা দেখতে আসলে সুন্দর যা অফার করছে সেটাও খারাপ না আমি এখন পর্যন্ত যতটুকু বুঝতে পারছি ক্যামেরাতে একটু কমতি আছে যেটা আমরা এরকম প্রাইস পয়েন্টের অনেক ডিভাইসই দেখেছি যেগুলো শক্তিশালী প্রসেসর নিয়ে আসছে বাট ক্যামেরাতে খুব একটা উন্নয়ন ছিল না যাই হোক ফুল বিভেদ হয় এগুলো নিয়ে আলোচনা হবে আপনাদের কাছে ডিভাইসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমি বলবো আপনারা যদি একটু ওয়েট করেন এই ফোনের দাম আরও কিছুটা কমবে তখন বরং আরও বেটার ডিল হবে সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে ছেল টেক কেয়ার